চোখ ঘুমে ক্লান্ত, পিঠ কোমর ব্যথা করছে। এক এক সময় অতিরিক্ত পরিশ্রম করে ফেললে ক্লান্তিটা যেন মাথায় চড়ে বসে গ্যাট হয়ে। কিছুতেই আর চোখের পাতায় বাদ মানায় না। সে তার এখন প্রচণ্ড ক্লান্ত লাগছে, কিন্তু কিছুতেই ঘুম আসছে না। কলেজে আজ সব ক্লাসগুলো করেছে। একটানা বেঞ্চে পা ঝুলিয়ে বসে থেকে এখন পা ব্যথা করছে। তারপর কলেজ ফেরত এমকে ম্যামের ক্লাসে একটানা 2 ঘন্টা পরীক্ষা দেওয়া। ঘুমে চোখ টেনে ধরেছে, আর চোখ মেলা যাচ্ছে না। এই কিম্ভূতি কিম্বাকার পরিস্থিতিটা বদলাতে হোয়াটসঅ্যাপটা খুলল, আর তখন দেখা মিলল 4টে মেসেজ পড়ে আছে অভিনন্দনের। চিরকুট টাইপের দায়সারা গোছের। কাল কলেজ ফেরত একটা জায়গায় যাব, একটু প্রিপেয়ার হয়ে থেকো। মোবাইলটা পাশে রেখে চোখ বুজেছে শ্বেতা। কোথায় যাবে বলছে শ্বেতার ডুগডুগি? ফিক করে হেসে ফেলল আপন মনেই। অভিনন্দনকে শ্বেতা যে ডুগডুগি বলে তা সেও জানে। কথায় কথায় এত সতর্ক বার্তা আওড়াবে যে শ্বেতা বলে শুরু হলো কানের কাছে ডুগডুগি বাজানো। কখনো বলবে তুমি এত ক্লামজি কেন, কখনো বলবে তাড়াহুড়ো করার স্বভাবটা এবার বদলাও। আর যেটা সবসময় বলবে তা হলো মেয়ে হয়ে জন্মালে অথচ একটু সাজতে শিখলে না শ্বেতা। জানো তো সীতা থেকে দ্রৌপদী থেকে শকুন্তলা সবাই কেমন শৃঙ্গার পটীয়সী ছিলেন। মিশরের রানী ক্লিওপেট্রা গাধার দুধ দিয়ে স্নান করতেন জানো তো। আর বলিউডের খবর রাখো তো, এদের মধ্যে কেউ কেউ চকলেট দিয়ে স্নান করে, আবার কেউ কেউ অ্যাকোয়াগার্ডের জলে মাথায় শ্যাম্পু করে। আর তুমি রয়ে গেলে ঝিঙ্গালালা হুহা টাইপের। মাথায় রাগে তখন ঝাঁঝা করে ওঠে শ্বেতার। এরকম অনেকবার বলেছে অভিনন্দন। ঝিলিকদের বাড়ি থেকে বেরিয়ে এরকমই বলতে শুরু করলো। বলছে তো বলেই চলেছে, কি ড্রেসিং সেন্স তোমার, তুমি এটা কি পরলে ইয়ার? কেউ জিন্স আর কুর্তা একই কালারের পরে, পুরো স্কুল ইউনিফর্ম মনে হচ্ছে। আর সেরকমই ছিল ঝিলিকদের বাড়ির পার্টি। ঝিলিক শ্বেতার বান্ধবী, কলেজেই পরিচয়। সে আবার অভিনন্দনের কাজিন। সেই সূত্রে দুজনে একসঙ্গে গিয়েছিল ওদের বাড়িতে। ঝিলিক ওর অন্যান্য বন্ধুদেরও ডেকেছিল। কিছুই না, জাস্ট টাইম পাস। কিন্তু গিয়ে সে তার অস্বস্তি হয়েছে। ঝিলিকের ভালো নাম শ্রেয়সী। কথায় কথায় কলেজে ওর ডাক নামটা বেরিয়ে পড়ায় শ্বেতা ঝিলিক বলেই ডাকে। তবে ঝিলিকের মধ্যে যে মধ্যবিত্ত বাঙালির সাদামাটা ঝিলিক পাওয়া যায় তা কিন্তু ওখানে গিয়ে মিলল না। ঝিলিকদের অ্যাপার্টমেন্টটা বিরাট বড়। ঢুকতে কার পার্কিং এরিয়া, তারপর লিফটে ওঠা।
মেয়েটার সঙ্গে মেশার সময় শ্বেতা বোঝেনি ও এতটা বড়লোক, আর এতে বিস্ময় আর কৌতূহল দুই হয়েছে। বিস্ময় কারণ ঝিলিক বুঝতে দেয়নি ও এতটা বড়লোক, আর কৌতূহল যে ও কেন তবে সরকারি একটা পাতি কলেজে ভর্তি হতে গেল। সাধারণত এসব বাড়ির ছেলেমেয়েরা প্রাইভেট কলেজে পড়ে, যেখানে ফেসিলিটি অনেক, যেখানে তাদের বাড়ির ছেলেমেয়েরা পড়ে বলে তাদের চেনা পরিমণ্ডল থাকে। আর অভিনন্দন, ততদিনে অভিনন্দনের সঙ্গে সম্পর্ক হাই হ্যালো থেকে বেশ অনেক দূর গড়িয়ে গেছে। অভিনন্দন যখন ওর রিলেটিভ, তবে ধরে নিতে হবে ও এরকম একটা উচ্চবিত্ত পরিবার থেকে বিলং করে। আর অভিনন্দনের সঙ্গে সে তার আলাপের মাধ্যমও ঝিলিকিত, আর স্থান ওই সাদামাটা সরকারি কলেজ। ক্লাসের ফার্স্ট বেঞ্চে বসে দুজন বকর বকর করছে। সে তার মুখ ক্লাসের দরজার দিক করা, আর ঝিলিক মুখ ফিরিয়ে সে তার দিকে। শ্বেতা এক ঝলক একটা ছেলেকে দেখল, গায়ের রংটা চোখ টানল। সে ক্লাস পেরিয়ে চলে গিয়ে আবার ফিরে এলো। এবার দরজার মুখে উকি মারছে। লম্বা চওড়া জিম করা চেহারা, জিম করা কারণ ওর হলুদ টি শার্টের প্রান্তভাগ বাইসেপ চেপে রেখেছে, বুক পেট সমান। যদিও এ বয়সের সব ছেলেদেরই এরকম হয়, কিন্তু ওর চেহারা পেটানো, পরনে একটা সাদা প্যান্ট। ওকে উকিঝুঁকি মারতে দেখে শ্বেতা বলল, এই দেখ না ঝিলিক, একটা ডিমের পোচ ঝাড়ি মারছে। ঝিলিক শট করে ঘাড় ঘুরিয়ে জোরে ডাকল, ওই দাদা। তারপর বেঞ্চ থেকে উঠে গিয়ে বলল, ফোন করলি না কেন? আর তুই যে এলি আমার কলেজে? শ্বেতা তখন পেনের ডাঁটি চিবোচ্ছে। কি তাজ্জব কাণ্ড, এখন যদি ঝিলিক শুনে থাকে ওই ঝাড়ি ব্যাপারটা, তবে তো ওর দাদাকে কি বলবে? আর তাহলে প্রেস্টিজে ড্যাম ধরল বলে। ঝিলিক হাত নেড়ে ডাকছে। শ্বেতা অপ্রস্তুতিতে পড়ে গেছে, কিন্তু বন্ধু ডাকছে আর নিশ্চয়ই ওর দাদার সঙ্গে আলাপ করাবার জন্যই ডাকছে, এই ভেবে লজ্জায় ইতস্তত এগোলো। বোকা বোকা হেসে বলল, হ্যাঁ বল। ঝিলিক বলল, আমার জ্যাঠতুতো দাদা অভিনন্দন, ও MBA পড়ছে, বলেছিল আমার কলেজে দেখতে আসবে, তাই এসেছে। আমি দাদাকে কলেজটা দেখাই। বলার পর ঝিলিক ফের বলল, তুইও চল না প্লিজ। ওই সুদর্শন যুবকটিকে দেখে শ্বেতা ভিতর ভিতর একটু টাল খেতে শুরু করেছিল। একটা ধুকপুক ভাব ঘাবড়ে দিচ্ছে, একটা ভালো লাগা টেনে ধরছে, একটা মোহ আটকে রাখছে। মনে হচ্ছে হ্যাঁ, আর একটু সময় কাটানো কি যায় না ওর সঙ্গে? কিন্তু কেন এমন হচ্ছিল? ও তো তখন ওই সুদর্শন যুবকটিকে চেনে না, জানেও না, তবু কেন আনচান? এ কি কেবল রূপেরই টান? তা হবে, রূপ নয় তো ব্যক্তিত্ব।
এর মধ্যে ঝিলিক ফস করে বসল। এই তুই তখন ডিমের পোচ না কি যেন একটা বললি না, কি বললি রে? শ্বেতা ভ্যাবাচাকা খেয়ে গেছে, তোতলালো, ডি ডি ডি, আরে বলি না ডিমের পোচ ঝা। ওর কথাটা আধখানা রাখতে দিয়ে শ্বেতা ঝপ করে একটা বেলাগাম হাসি এসে বলল, ও আচ্ছা, ওই আর কি, মানে ও হলুদ টি শার্ট আর হোয়াইট প্যান্ট পরেছে তো, তাই কেমন যেন ডিমের পোচ ডিমের পোচ মনে হচ্ছিল। শেষের কথাটা বলতে গিয়ে শ্বেতার নিজেকে কেমন যেন খেয়েই হারিয়ে যাওয়ার মতন মনে হচ্ছিল। আর সেই কথা শুনে হো হো করে হেসে উঠেছিল অভিনন্দন। শ্বেতার খুব ভালো লেগেছিল। তারপর এই ঝিলিকের ঠেলা খেয়েই ওর সঙ্গে ফোনে কথা বলার ঝুঁকি নেওয়া। কলটা শ্বেতাই করেছিল, কারণ ঝিলিক বলল তুই ফোন কর, ওর সঙ্গে তোর রিলেশন হলে আমার ভালোই হয়, because I know you, নইলে ওর পিছনে মেয়েদের লম্বা লাইন, দেরি করলে কিন্তু ভাই পার্সেল মিস হয়ে যাবে। আর দাদাও তোর কথা দেখছি আজকাল খুব জিজ্ঞেস করে। শ্বেতা ঢিপঢিপে বুকে ফোন করল আর তারপর কথা চলতে লাগলো জল তরঙ্গের মতন। সেদিন অভিনন্দন বলেছিল, আমার তো তোমাকে খুব সুইট লেগেছে। আর শ্বেতা যখন বলেছিল আমি কি ডিস্টার্ব করলাম, ও উত্তরে বলেছিল, এরকম ডিস্টারবেন্স কি সকলের ভাগ্যে জোটে? তারপর তো গাড়ি চলা শুরু করলো, আর প্রথম ব্রেকটা কষা হলো প্রথম ঝিলিকদের বাড়িতে গিয়ে, তাও প্রায় 6 মাসের মাথায়। ঝিলিকের বাকি বন্ধুরা সব বাইরে পড়াশোনা করে, কেউ পুনে, কেউ দিল্লি, কেউ ব্যাঙ্গালোরে, এর মধ্যে একজন ইউএসএও আছে। সকলের মুখে ইংরাজির তুবড়ি ছুটছে। প্রত্যেকের বেশভূষা বেশ দামি এবং অন্য ধরনের। ওদের স্টাইল আর কথা বলার ধরনের মধ্যে ঘোরাফেরা করছিল মেধাবিত্ত সাফল্য। আর সবচাইতে দৃঢ়ভাবে যেটা ফুটে উঠেছিল তা হলো পোশাক আশাকের ব্যবহার। হ্যাঁ, ওদের মাঝে শ্বেতার অস্বস্তি হওয়ার মূল কারণ ছিল শ্বেতার খুব কম দামের একটা প্রিন্টেড কুর্তি আর ঘাগরার মতন একটা স্কার্ট। ওরা কেমন চোখে যেন তাকাচ্ছিল বারবার। মুখে কেউ কিছু বলেনি, কারণ ওদের আলোচনা তখন ওয়ার্ল্ড ইকোনমি নিয়ে, ভারত কতটা পিছিয়ে এই নিয়ে যে যার মতো বক্তব্য দিচ্ছে, কোন প্রজেক্ট জাস্ট রাবিশ আর কোন প্রজেক্ট নিয়ে এগুলো দেশ লাভবান হতো, এই সব। সে তো অত পণ্ডিত নয়, তাই একটা সোফার পাশে বসে সফট ড্রিঙ্কসের গ্লাসে চুমুক দিল। মনে হচ্ছিল কেন এলো, এই তর্কে যোগ দেওয়ার অক্ষমতার জন্য নয়, পরিবেশটা কেমন যেন শ্বাসরোধী মনে হচ্ছিল। ওরা কেউ ঠিকভাবে কথা বলছে না শ্বেতার সঙ্গে। ওদের মধ্যে যে মেয়েটা হিন্দি অ্যাকসেন্টে বাংলা বলছে, ও যে কতবার শ্বেতার দিকে তাকাচ্ছিল, শুধু তাকিয়েছে, কিছু বলেনি, কিন্তু ওই তাকানোর মধ্যে কি যেন একটা ছিল।
ছিল হয়তো কৌতূহল বা অবজ্ঞা, হয়তো ভাবছিল এ কে, এই হংসর মধ্যে বক। সে তার নিজের সাজ পোশাক নিয়ে হয়তো এতটা বিব্রত হতো না, যদি নাও জানতো সত্যি ওর সাজ পোশাকের জ্ঞান খুবই কম। কারণ সকাল বিকেল মা আর ঠাম্মির একটাই কথা, ওরে কিভাবে তৈরি হলি, বলি ভালো করে সাজগোজটা কর না। ঠাম্মি মাকে নালিশ করে, দেখো রেখা, এ মেয়ে কানের দুলটা পর্যন্ত পড়ে না, ওকে যে ছেলে ছেলে লাগে দেখতে। মা বলেন, ওর নখগুলো একবার দেখো মা, কেমন মুড়িয়ে কাটবে, আর চুলটা দেখো। হ্যাঁ রে, তুই চুলটাও বাঁধতে শিখলি না, সবসময় কাকের বাসা করে রাখবি। আর সবসময় ও কি ড্রেস বলো দেখি, কুর্তি কুর্তা যাচ্ছে তা লাগে আমার। শ্বেতা তখন ঠাম্মির সঙ্গে রঙ্গ করে বলে, কেন বুড়ি, তোমার বুড়ো কি তোমার রূপ দেখে লাট্টু হয়েছিল? ঠাম্মি গোল চোখে তাকায়, বলে, আমাদের সময় আর কি, পুটলির মতন সেজে গুজে বসে থাকো, পছন্দ হলো তো প্যাকেজিং রেডি। কিন্তু এখন ওসব নেই, এখন কোয়ালিটি আসল। তবু একটা কথা আছে মনে রাখবি, পেহলে দর্শনধারী ফির গুণ বিচারী। ঠিক কথা, কোয়ালিটি থাকলে কেউ আর পোশাক আশাক দেখে না। রাস্তা দিয়ে যদি সোহিনী সেনগুপ্ত হেঁটে যায়, তখন কে আর ওর পোশাক নিয়ে মাথা ঘামাবে? সকলে তখন ছুটবে একবার কাছ থেকে শোনার জন্য। দর্শন তখন তুচ্ছ একটা বিষয় মাত্র। আবার এও তো ঠিক, রবীন্দ্রনাথ নিজে কতটা সচেতন ছিলেন নিজের স্টাইল স্টেটমেন্ট নিয়ে। আর যদি কোয়ালিটিকে ধ্রুব রেখে এগোয় শ্বেতা, তবে সত্যি বলতে কি ওর সেরকম গুণ একেবারেই নেই। বড় সাদামাটা একটা হালকা ফুলকা মেয়ে, যে কোনো কিছুই অত গভীর করে ভাবে না, যে শুধু দেখে আর নিজের মতন করে একটা ভাবনা তৈরি করে নেয়, তা নিয়ে যুক্তিতর্ক সাজিয়ে লোকের মাঝে বক্তব্য আকারে পেশ করতে চায় না। কেউ কেউ তো থাকে যে শুধু চোখ মেলে ঘুরে ঘুরে দেখতে ভালোবাসে, বলে বাহ বেশ ভালো তো, আহা কি সুন্দর, বেশ বেশ, এইটুকুই। সবাই যদি শিল্পী হয় তবে সে বিস্মিত চোখ কার হবে, যে শিল্প দেখে হতবাক হবে স্রষ্টার গুণে? গুণই যেমন চাই তেমন চাই, একজোড়া সারল্যে ভরা গভীর চোখের, সেটা তাই। আর তাই বলেই ওর অস্বস্তি হচ্ছিল। চুলের পনিটেলটা যখন দুপাশে টেনে টাইট করে কাঁধের ব্যাগটা তুলে সোফা ছেড়ে উঠে পড়ল, তখন চোখ গিয়ে পড়ল অভিনন্দনেরও। বলল, কোথায় যাচ্ছ? বাড়ি। অভিনন্দন বেরিয়ে এসেছিল ওর সঙ্গে, আর সারা রাস্তা বোঝাতে লাগল, ওভাবে কেউ উঠে আসে? তোমার মিনিমাম কার্টেসি বোধটুকুও নেই, আর কি একটা বাঞ্জারা টাইপ ড্রেস পরে এলে।
আমায় বলতে, আমরা নয় একসঙ্গে শপিং করে নিতাম। নিজের দুর্বলতা যে এতক্ষণ ধরে বিঁধছিল তা যখন প্রকাশ্যে চলে আসে, শ্বেতা পর্দার আড়ালে নিজের দুর্বলতা নিয়ে বসেই তো ছিল চুপচাপ, ও তো কিছু বলেনি। লজ্জার হীনমন্যতা বোধটা যখন জাঁকিয়ে ধরছিল তখন হাঁপিয়ে উঠেই না অমন বেরিয়ে আসার সিদ্ধান্ত। কিন্তু তা বলে প্রিয় মানুষটা অমন করে চোখে আঙুল দিয়ে বলবে? সে তার দু চোখ জলে ভরে গেল। খুব তাড়াতাড়ি চোখের জল দুহাতে মুছে ফেলল। ঠিক নজরে পড়ল অভিনন্দনের। ও বলল, কামন শ্বেতা, আমি কিছু মিন করে বলিনি, প্লিজ কেঁদো না। তারপর দোকান ধরে বলল, ওকে, আম সরি। শ্বেতা ফিক করে হেসে ফেলল, নাক টেনে বলল, তোমরা যে এত রিচ আমি তো জানতাম না। ঝিলিক কেন আমাদের কলেজে পড়ে? ওর বন্ধুরা তো সব অন্য লেভেলের। অভিনন্দন কাঁধ ঝাঁকিয়ে বলল, সে ওর ব্যাপার, সরকারি কলেজে নাকি পড়া ভালো হয় তাই। শ্বেতা নাক টানতে টানতে বলেছিল, তুমি বড্ড এক কথা বারে বারে বলো, এবার থেকে তোমাকে আমি ডুগডুগি ডাকবো। শুনে খুব হেসেছিল অভিনন্দন। বলেছিল, তোমার মতন এইভাবে কেউ কথা বলতে পারে না। সেই ডুগডুগি এখন আবার কোথায় নিয়ে যেতে চাইছে? শ্বেতা কলেজের গেটের কাছে দাঁড়িয়েছিল। অভিনন্দন টাইম মেনটেন করে, ঠিক ঘড়ির কাঁটার সঙ্গে পা মিলিয়েই। আজ বাড়ি থেকে বেরোবার আগে শ্বেতা চুলটা বেশ ভালো করে বেঁধেছে, মুখে খানিকটা মেকআপ করারও চেষ্টা করেছে। সবই করেছে ইউটিউব দেখে, কিন্তু করেছে। বারবার যখন অভিনন্দনের মুখটা মনে পড়ে যাচ্ছিল তখন একরকম ভয় পেয়েই করেছে। বেরোবার সময় ঠাম্মি আপাদ মস্তক জরিপ করে বলল, এটা কে গো রেখা, আমরা কি চিনি? শুনে সে তার মা মুখ টিপে হেসে বললেন, যাক, তাও যে সুবুদ্ধি হয়েছে। তার মানে কি এই দাঁড়ায় না যে শ্বেতা ওর কৃতপ্রয়াসে সফল হয়েছে? আত্মবিশ্বাসে ভরপুর বাতাস টেনে শ্বেতা দাঁড়িয়ে। অভিনন্দন একেবারে ঘড়ির কাঁটার সঙ্গে পা মিলিয়ে এসে পৌঁছেছে। শ্বেতার দিকে তাকিয়ে অভিনন্দন একবার ভুরু তুলল, তারপর নিঃশ্বাস ফেলে বলল, ওকে। শ্বেতা ঠিক মতন বুঝল না, জিজ্ঞেস করল, মানে? মানে আর কি, আজ একটু অন্য কিছু ট্রাই করতে পারতে, বলেছিলাম তো প্রিপেয়ার থেকো, যাক গিয়ে চলো। কথাটা বুকে খোঁচা দিল। একটু আগে যে শ্বেতা ভাবছিল চমৎকার কিছু একটা করেছে, তবে কি তা ঠিক নয়? বলল, কোথায় যাবে? আমাদের বাড়ি। তোমার কথা ঝিলিক মাকে বলেছে, মা বলছিল তোমায় দেখবে। শুনে বুকের ভেতরটা যেন হুড়মুড় করে উঠল। এ কেমন আবদার! আর যদি এই প্ল্যানই ছিল অভিনন্দনের, তবে আগে বলেনি কেন?
ওর মার সঙ্গে কি কথা বলবে শ্বেতা? বুকটা যখন ধুকপুক করছে তখন অভিনন্দন বলল, চলো তাহলে। শ্বেতা দুপাশে মাথা নেড়ে বলল, কখনোই না। আমি তো জানতাম না তোমরা ভাই বোনে মিলে কি প্ল্যান করছো। তবে আমি এখন হুট করে যাব কেন? আমাকে জিজ্ঞেস করেছিলে যে আমি যাব কিনা? তোমরা আমাকে কি মনে করো, যে যা বলবে যখন যা বলবে তাই করতে হবে? অভিনন্দন হতভম্বের মতন কিছুক্ষণ চেয়ে রইল, তারপর খুব ধীরে বলল, ওকে রিল্যাক্স, যেও না, তোমাকে কেউ ফোর্স করবে না। শুধু আমার বাড়িতে বলতে খারাপ লাগবে। আর আমরা জয়েন্ট ফ্যামিলিতে থাকি, আমার কাকা কাকিমা আছেন, ভাই আছে, সবাই যাক গিয়ে। অভিনন্দনকে কিছুটা আহত মনে হতে শ্বেতা লজ্জা পেল। এমন কিছু উৎকট আবদার তো করেনি অভিনন্দন, শুধু ওদের বাড়িতে নিয়ে যেতে চাইছি। এতে কি অন্যায় কিছু মনে করা যেতে পারে? তাই হাত বাড়িয়ে অভিনন্দনের হাতটা চেপে ধরে বলল, সরি। অভিনন্দন হেসে ফেলল, বলল, জানো তো তোমাকে আমার কেন এত কিউট লাগে? কেন? তুমি একটা খ্যাপচুরিয়াস মেয়ে বলে। তারপর আসা হলো অভিনন্দনের বাড়ি। ওদের বিরাট বিজনেস। অভিনন্দনের বাবা আর কাকার জয়েন্ট কনস্ট্রাকশনের বিজনেস। দোতলা বিশাল বাড়ি, বাগান, বাড়ির দেওয়ালে টাইলসগুলো ঝকঝক করছে। রোদ এসে পড়ায় ঝকঝক করছে গ্রিল, রেলিং আর নেমপ্লেটের পিতলের কারুকাজ। বাগানে মালি কাজ করছে। কিছুটা দূরে দাঁড়িয়ে একটা সাদা ওয়েগনার। শ্বেতা অবাক হল। হ্যাঁ, নিজের আর অভিনন্দনের মাঝের বৈসাদৃশ্যটা বড্ড বেশি চোখে পড়ছে। সে তার জড়সড় ভাবটা ওকে চাপটে ধরল। ঘরে ঢুকতেই ওদের ঝকঝকে তকতকে ড্রয়িং রুমে বসে থাকতে দেখা গেল দুজন মহিলাকে। দুজনই ফর্সা, তবে একজন একটু বেশি ফর্সা। চুলগুলো সুন্দর করে থাকে থাকে কাটা, টানটানে সোজা। বয়স 45 হতে পারে, আবার 30 বললেও অবিশ্বাস্য কিছু হবে না। যিনি বেশি ফর্সা তার গালে লাল লাল ছোপ রয়েছে, তা তার অতিরিক্ত ফর্সা হওয়ার কারণেই। ফিনফিনে পাতলা একটা সাদা রঙের শাড়ি পরা আর লাল রঙের ব্লাউজ। কানে ছোট একটা পাথর চিকচিক করছে। পাথরটার ঝলক বলছে ওটা হীরা। গলায় সরু সোনার চেন। শ্বেতাকে ওদের সঙ্গে পরিচয় করিয়ে দিতে অভিনন্দন বলল, মা, এই হলো খ্যাপচুরিয়াস শ্বেতা, কিন্তু খুব সুইট। শ্বেতা ভদ্রমহিলার পিছনের দেওয়ালে ঝোলানো আয়নায় এক ঝলক নিজেকে দেখতে পেল। পুরো পাগল লাগছে ওকে। সকালে নিজের পাণ্ডিত্য আর ইউটিউবের টিউশন থেকে যে চুল বেঁধেছিল তা এক্কেবারে ঘেটে গেছে। মাথার সামনের পাপটা বাঁকা, হর্সটেলটা নেমে গেছে। চোখটা নিশ্চয়ই কোনো সময় রোগড়েছিল, তাই চোখ কাজলে লেপালেপি, সেই কারণে মুখটাও কালো কালো লাগছে। আর এই কম দামি কুর্তির সঙ্গে স্কিনফিট জিন্সটায় নিজেকে তেজপাতার মতন মনে হচ্ছে।
শ্বেতা খুব সংকোচে পায়ে হাত দিয়ে উপস্থিত দুজন ভদ্রমহিলাকে প্রণাম করল। ওরা হাসল। খুব ফর্সা ভদ্রমহিলা হলো অভিনন্দনের মা। উনি বসতে বললেন শ্বেতাকে। শ্বেতা কাঁধের ব্যাগটা কোলে নিয়ে বসেছে। অভিনন্দনের কাকিমা বললেন, এ তো সাউথ পোল আর নর্থ পোল, তুমি আর অভি কিন্তু একদম আলাদা। শ্বেতা ঢোক গিল। অভিনন্দনের মা বললেন, না না, আলাদা আবার কি? কি শ্বেতা, কিছু কি আলাদা মনে হচ্ছে? শ্বেতাকে যেন রাজ্যের লজ্জা আর জড়তায় পেয়ে বসেছে। বাড়িতে তো দিনরাত অনর্গল কথা বলে, মায়ের আর ঠাম্মির পিছনে লাগে, আর এখানে যেন কেউ জিভে ছুরি বসিয়ে দিয়েছে। ও মাথা নিচু করে হাসল। অভিনন্দনের মা বললেন, অভির ওই স্বভাব, যখন যা ভালো লাগে সেই নিয়ে মেতে থাকবে। মাঝে শখ হলো পাখির, সে বাড়িতে তখন রাত দিন কিচিরমিচির। তারপর একদিন নিজেই সব পাখি উড়িয়ে দিল। তারপর শখ হলো ছবি তোলার, সে রাস্তার ভিখিরি থেকে আরম্ভ করে আকাশের পাখি সবার ছবি তুলছে। এরকম অনেক শখ মাঝে মাঝে উদয় হয়, আবার গায়েবও হয়ে যায়। তা শ্বেতা সেরকম শখ নয় তো অভি? কথাটায় শ্বেতার মারাত্মক অপমানিত মনে হলো নিজেকে। এদিকে অভিনন্দনও এমনটা ভাবেনি, ও থতমত খেয়ে গেছে। সে তার কান গরম হয়ে আসছিল। এই মুহূর্তে এখান থেকে উঠে যাওয়াটাই উচিত, কিন্তু সে তার শিক্ষা ওকে তার অনুমতি দেয় না। এরা বয়সে সে তার অনেক বড়, তাই হুট করে উঠে পড়ে এদের অসম্মান করতে পারবে না শ্বেতা। অভিনন্দন বলল, কি বলছো মা, কার সঙ্গে কি কম্পেয়ার করলে? অভিনন্দনের কাকিমা বললেন, না না, সেজন্য নয়, আসলে ওর সঙ্গে তোর কিন্তু অনেক ডিফারেন্স আছে। তুই যেরকম স্টাইলে থাকিস, তোর সাজ পোশাক, হাঁটাচলা ওর থেকে অনেক আলাদা। তাই দুজনের এতটা তফাৎ থেকেও যে তোরা একসঙ্গে, সেই কারণে তোর মা ওকে তোর শখ ভেবেও কথাটা বলেছে। ধুর, কি যে যাতা একটা কথা বলো না, মিনিংলেস। শ্বেতা এবার উঠে দাঁড়ালো, আর ওর উঠে দাঁড়ানোর সঙ্গে সঙ্গে ওরা তিনজনই তাকালো ওর দিকে। শ্বেতা অত কিছু ভেবে তো কিছু করে না, ওর সব কিছুই ভালো লাগে, সবাইকে ভালো লাগে। জীবনে জটিল কুটিল হিসেব শ্বেতা না কখনো করতে বসেছে, না সে সুযোগ এসেছে ওর জীবনে। সদ্য উড়তে শেখা পাখি তো খালি উড়তেই চায়, উড়ে উড়ে দেখতে চায় প্রকৃতির রং, রূপ, বৈচিত্র্য। কিন্তু তখন কি জানে কেউ ওকে লক্ষ্য করছে, কেউ ওকে টার্গেট করছে, কেউ ওকে অপছন্দ করছে। কেন করবে? ওর যে সব কিছু ভালো লাগে। কিন্তু আর ভালো লাগছিল না শ্বেতার। তাই উঠে দাঁড়িয়ে বলল, না, কথাটা ঠিকই বলেছেন আন্টি, আমি যাই এখন।
অভিনন্দন ব্যস্ত হয়ে বলল, না না, যাওয়ার প্রশ্নই ওঠে না। তুমি চলো, আমি তোমায় আমার রুম দেখাই। ছাদে চলো, বা বরং বাগানে। অভিনন্দন কি করবে আর কি বলবে বুঝে উঠতে পারছিল না। ও বোঝেনি যে এমন পরিস্থিতিতে পড়তে হবে। হ্যাঁ, তোমরা বরং বসো, আমি কিছু খাওয়ার পাঠাই, বললেন অভিনন্দনের মা। এরকম একটা পরিস্থিতিতে কি খাওয়া যায়? তবু কেন যেন শ্বেতা সে কথা বলতে পারল না। জিভটা সংকোচে আটকে গেল। অভিনন্দন ওকে ওর ঘরে নিয়ে এলো। ল্যাপটপ খুলে দেখাতে লাগলো ওর বন্ধুদের সঙ্গে ছবি। সিঙ্গাপুরে গিয়েছিল সেখানকার ছবি দেখালো, মালদ্বীপের ছবি, ব্যালকনিতে নিয়ে গিয়ে দেখালো লতানো অর্কিড। তারপর আলতো করে হাত রাখল শ্বেতার কোমরে। শ্বেতার সারা শরীর শিহরিত হয়ে উঠল। আবেগে কাছে টেনে নিল অভিনন্দন। ঠিক কানের কাছে মুখটা নিয়ে গিয়ে বলল, বলছি কেরল যাবে খেপচু? মাথা নেড়ে শ্বেতা বলল, না। অভিনন্দন আবেগে ঠোঁট স্পর্শ করল ওর কপালে। তারপর বলল, রাগ হয়েছে? দুপাশে মাথা নাড়ল শ্বেতা। ওর ভীষণ কান্না পাচ্ছে। অভিনন্দনকে ভালো তো বাসেই, কিছুতে ওকে অপছন্দ তো করতে পারে না। কিন্তু এখনকার পরিবেশ যে দমবন্ধ করা লাগছে। এরা কি ভাবছে শ্বেতা গায়ে পড়া? শ্বেতাকে আরেকটু কাছে টেনে আনতে যাচ্ছিল অভিনন্দন। তখনই দরজায় একটা টোকা মারার মতন শব্দ। ওরা দুজনই পিছনে ফিরে তাকালো। অভিনন্দনের মা হাতে একটা ট্রে নিয়ে ঢুকল। তাতে এক প্লেট রসগোল্লা আর অনেকগুলো বড় বড় সিঙাড়া রাখা। ওর মা বললেন, খেয়েও কেমন? শ্বেতার মনে হচ্ছিল শ্বেতার মা হলে কি করত। নিশ্চয়ই বলতো, শ্বেতা, তুমি আমাদের বাড়িতে প্রথম এসেছ, তুমি কি খেতে ভালোবাসো বলো তো? তারপর হয়তো কাছে বসিয়ে খাওয়ার জন্য বলতো। কিন্তু এমন শুকনো আপ্যায়নে যে প্রচ্ছন্ন তাচ্ছিল্য রয়েছে, অথচ ছেলের প্রশ্রয়ে তা দমিত, তা স্পষ্ট ওনার ব্যবহারে কাঠিন্যে। অভিনন্দনের মা চলে যেতে অভিনন্দন দরজাটা বন্ধ করে প্লেট থেকে একটা রসগোল্লা তুলে সে তার মুখের কাছে এনে বলল, অর্ধেক অর্ধেক, নাও নাও। রসগোল্লার তলায় বাহাতটা পেতে রেখেছে অভিনন্দন, কারণ রসগোল্লা থেকে রস গড়াচ্ছে। সে তা বাধ্য হয়ে একটা কামড় দিল। অভিনন্দন বাকিটা নিজের মুখে পুরে মুখে রসগোল্লা নিয়ে বলল, বোকা মেয়ে, কতটুকু কামড়েছে। সে তা বুঝতে পারছিল অভিনন্দন ওকে হালকা রাখার চেষ্টা করছে। হয়তো শ্বেতা হালকা হয়ে যেত, হয়তো ভুলেই যেত সবকিছু। মনে করত বড়দের রকম সকম নিয়ে অত মাথা না ঘামানোই ভালো। কিন্তু তা পারল না। যখন বাইরে বেরিয়ে এসে দেখল ওদের সেই ঝকঝকে তকতকে ড্রয়িং রুম আলো করে বসে সেদিন ঝিলিকদের বাড়িতে আসা সৌমিলি, আর তাকে দেখে অভিনন্দনের মায়ের আন্তরিক উচ্ছ্বাস। অভিনন্দনের ওর কাছে গিয়ে আনন্দে বলে ওঠা, "Oh my God, what a pleasant surprise, Mou."
মৌ অর্থাৎ এ নিশ্চয়ই ওর বাড়ির নাম। আর সৌমিলির সঙ্গে অভিনন্দনের ভালো হৃদ্যতা আছে। সৌমিলি না দেখার মতন করেই রইল, যেন শ্বেতা ওখানে থেকেও নেই। ওরা কথা বলছে কলকল করে, ওরা ব্যস্ত, ওরা মত্ত। শ্বেতা সবার অলক্ষ্যে যখন দরজার কাছে তখন অভিনন্দন বলল, এই দাঁড়াও, আমি আসছি। তারপর ব্যস্ততায় দরজার কাছে এগিয়ে এসে পিছন ফিরে সৌমিলিকে বলল, ওয়েট, আমি ওকে ড্রপ করে আসছি। দুজনে যখন রাস্তায়, তখন শ্বেতার মনে হচ্ছিল দুজনের মাঝে রয়েছে একটা আদিম ব্যবধান, যা কখনোই পার করা যাবে না। সাজ পোশাক চলন বলন লঘু হলেও একটা সময় হয়তো এটাই কারণ হতে পারে একটা গুরুতর আঘাতের। তাই ছোটখাটো চোট যাতে কখনো ভরাট না হওয়া ক্ষতয় পরিণত হয়, তার আগে কি পাশের যুবকটির কাছ থেকে হাত ছাড়িয়ে নেওয়া ভালো নয়? শ্বেতা বলল, অভি। অভিনন্দন ঘুরে হাসি মুখে তাকালো, বলল, ডুকডুকির প্রমোশন হলো? না, ছুটি। অভিনন্দন বুঝতে পারেনি, তাই তাকিয়ে রইল। শ্বেতা বলল, আজকের এই কয়েক ঘন্টায় আমি অনেকটা বড় হয়ে গেছি অভি। তুমি যে কিউট আর সুইট মেয়েটাকে চিনতে, সেই মেয়েটা আমি আর নেই। তাই এবার থেকে তোমারও আর আমাকে ভালো লাগবে না। আর এই ভালো না লাগাটা ঘ্যান ঘ্যান করতে করতে বিদ্বেষে পরিণত হবে। তাই ওই ডুগডুগি আর সুইট মেয়েটাকে ওখানেই সুখে থাকতে দাও। ওদের সুন্দর মুহূর্তগুলো বিদ্বেষের কালি দিয়ে হিজিবিজি কেটে দিও না। অভিনন্দন স্থির চোখে তাকিয়ে আছে, কি বলবে ভেবে পাচ্ছে না। বাস এসে দাঁড়ালো। শ্বেতা বলল, আসি কেমন? বাসে উঠে পড়ল শ্বেতা। অভিনন্দন হতবাক দাঁড়িয়ে। বাস ছাড়ার পর ফোন আসতে লাগলো পরের পর। শ্বেতা ফোন রিসিভ করল না। কলেজে ঝিলিক চেপে ধরল। অনেক করে বোঝাবার চেষ্টাও করল, কিন্তু শ্বেতা অনড়। বেশ কিছুদিন পর একদিন কলেজ থেকে বেরিয়েছে, তখন দেখল গেটের কাছে দাঁড়িয়ে অভিনন্দন। শ্বেতা আজ চোখে রোদ চশমা দিয়েছে, পরনে সেই চিরাচরিত কুর্তি আর স্কিনফিট জিন্স। সেদিনের সৌমিলির মতন অভিনন্দনকে না দেখার মতন করেই চলে যাচ্ছিল, কিন্তু অভিনন্দন পিছু পিছু এলো, বলল, কি হয়েছে খুলে বলবে তো? একটা বড় করে শ্বাস নিয়ে শ্বেতা বলল, অনেক ভেবেছি অভিনন্দন, আর ভাবার পর মনে হলো আমি তোমার চাইতেও নিজেকে বেশি ভালো করে বুঝি, আর তাতে করে বুঝলাম যে আমি কোনোদিনও বদলাতে পারবো না। তোমার মা ঠিকই বুঝেছিলেন। প্লিজ। কিন্তু না, আর দাঁড়িয়ে থেকে কিন্তু পরন্তু তত্ত্বে গেল না সীতা। হাঁটা দিল সীতা। এখন আর সেই বোকা মিষ্টি মেয়েটা আর নেই সীতা। সবকিছু বিস্ময়ে চেয়ে থাকা সরলতাটাও ফেলে এসেছে সেদিনই অভিনন্দনের বাড়িতে। আজ সীতা অনেকটা বড়, বেশ চালাক, তাই ভালো লাগছিল নিজের বুদ্ধিমত্তায়। কিন্তু অভিনন্দন, অভিনন্দনকে কি আর মনে পড়বে না? সে তার পায়ের গতি স্লথ হয়ে আসছিল, কিন্তু না, শ্বেতা যে নিজেকে রোজ রোজ হেয় হতে দেখতে পারবে না। মুহূর্তে চেতনা সতর্ক করে দিতেই শ্বেতা পায়ের গতি বাড়াল। শেষ হলো আজকের গল্প রিমা বিশ্বাসের কলমে ভালোবাসায় যখন ব্যবধান।